মেরুদণ্ড ব্যথা বা সাইটিকা রোগ নিয়ে আজকে আলোচনা করব। বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। সাইটিকা কি, সাইটিকা কেন হয় এবং সাইটিকা রোগ দেখা দিলে কি কি সিমটম বা লক্ষণ দেখা দিতে পারে তা নিয়ে আজকে আলোচনা করব। সাইটিকা হচ্ছে মেরুদণ্ডে বা আমাদের স্পাইনালের দিকে লাম্বার 4-5 এর দিকে সাইটিক একটি নার্ভ থাকে, যেই নার্ভের নাম হচ্ছে সাইটিক। এই সাইটিক নার্ভের উপরে যদি কখনো আমাদের যে স্পাইনালের যে জয়েন্টগুলো আছে, এই জয়েন্টগুলো যখন চাপ খায়, এই জায়গাতে যখন উঠে যায়, হাড়গুলো যখন উঠে যায়, তখন এই সাইটিক নার্ভের ব্যথার সমস্যা রোগীরা অনুভব করে। এছাড়া কোনো ইনজুরির কারণে, কোনো আঘাত লাগার কারণে এই সমস্যা লক্ষ্য করা যায়। এছাড়া কোনো ইনজুরি বা আঘাতের কারণেও কিন্তু এই সাইটিকা রোগ হতে পারে, মেরুদণ্ডে ব্যথা করতে পারে। আবার কারো কারো হাড় বৃদ্ধির কারণে বা হাড় ক্ষয় রোগ হলেও কিন্তু এই সমস্যাগুলো রোগীরা লক্ষ্য করে এবং আমাদের কাছে এসে এই প্রবলেমগুলো কমপ্লেন করে থাকে। বন্ধুরা, সাইটিকা রোগ দেখা দিলে কি কি সিমটম বা লক্ষণ দেখা দিতে পারে, চলুন তা নিয়ে একটু জানবো আমরা। সাইটিকা রোগ দেখা দিলে মেরুদণ্ডে প্রচণ্ড ব্যথা অনুভব করে রোগীরা এবং অনেকের জ্বালাপোড়া করে, বার্নিং হয়, ইনফ্লামেশন হয়, প্রচণ্ড ব্যথা করে এবং ওই মেরুদণ্ডের পিছনের দিকে এই ব্যথাটা মাজা থেকে ঘাড় পর্যন্ত উঠে আসতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে বাম দিকে ব্যথা করে, আবার কারো কারো ডান দিকে। আবার অনেক রোগীর আমরা লক্ষ্য করি যে ডান বাম দুই দিকেই প্রচণ্ড ব্যথা করছে, রোগী শুলে উঠতে পারে না এবং যদি শুয়ে পড়লে সেখান থেকে একা একা যে উঠবে বা স্বাভাবিকভাবে যে উঠবে, উঠে দাঁড়াবে বা বসবে, সেটি কিন্তু রোগীরা পারে না। পা পর্যন্ত ব্যথা চলে যায়, ঠিকমতো হাঁটা চলাফেরা করতে পারে না, মনে হয় যেন প্যারালাইসিসের রোগী, তার প্যারালাইসিস রোগ হয়েছে। এবং এই রোগ নিয়ে অনেক দিন ভোগার কারণে, সঠিক চিকিৎসা না পাওয়ার কারণে প্যারালাইসিস এবং স্ট্রোক পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকে। কতটা ভয়ঙ্কর দিক রয়েছে। সুতরাং এই সিমটমগুলো যদি দেখা দেয় কারো, এই লক্ষণগুলি যদি কারো দেখা দেয়, দেরি না করে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করা উচিত। এখন আসি, এই রোগ দেখা দিলে আপনি কি করবেন। এই রোগ দেখা দিলে প্রথমত আপনি যেটি করবেন যে আপনার কোনো ভারী কোনো জিনিস তোলা যাবে না এবং আপনাকে রেস্টে থাকতে হবে। কুসুম কুসুম গরম পানি পান করবেন, গরুর দুধ খাবেন।
এবং গরম গরম দুধ পান করবেন। আর এই রোগ দেখা দিলে আপনার ঠান্ডা লাগানো থেকে আপনি বিরত থাকুন, কেননা যতটাই শীত আসবে, যতটাই শীত শরীরে লাগবে, ঠান্ডা শরীরে লাগবে, ততটাই এই রোগ কিন্তু বৃদ্ধি পাবে। এবং মেলামেশা, স্ত্রী সহবাস করা থেকে বিরত থাকুন। এই রোগের জন্য হোমিওপ্যাথিতে বিনা অপারেশনের চিকিৎসা রয়েছে। এলোপ্যাথি চিকিৎসায় এটির অপারেশন করতে হয়, আর হোমিওপ্যাথি চিকিৎসায় এটি বিনা অপারেশনে সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে আপনি অপারেশন মুক্তভাবে চিকিৎসা নিতে পারেন, সুস্থ হতে পারেন। দর্শক, হোমিওপ্যাথিতে এর জন্য কি কি চমৎকার ওষুধ রয়েছে, ইতিপূর্বে এই বিষয়গুলো নিয়ে আমার আরও বিস্তারিত অনেক ভিডিও আছে, সেগুলো আপনি দেখে নিতে পারেন। হোমিওপ্যাথিতে বহুল প্রচলিত যে মেডিসিনগুলো রয়েছে, যেমন আর্নিকা, হ্যামামেলিস, কোস্টিকাম, থুজা, এছাড়া রয়েছে R71, calcarea 4, calcarea fluor, mag phos, calcarea phos 6X, এই মেডিসিনগুলো বেশিরভাগ ব্যবহার হয়ে থাকে। এছাড়া বেশ কিছু অয়েনমেন্ট রয়েছে, ব্যবহার্য ওষুধ রয়েছে। মেডিসিন বিষয়ক যে আমার ভিডিওগুলো রয়েছে, যে সাইটিকা রোগের রোগীরা কি কি মেডিসিন ব্যবহার করবে, সেই ভিডিওগুলো দেখলে আপনি পরিপূর্ণ ধারণা পাবেন এবং এই মেডিসিনগুলো কিভাবে খাবেন, খাওয়ার কি ডোজ রয়েছে, কখন কোন সময় কোন বেলাতে কয় ফোঁটা কিভাবে খাবেন, পানিতে খাবেন না পানি ছাড়া খাবেন, বিস্তারিত সেই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। সো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আপনি কোন বিষয় নিয়ে জানতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর এই রোগ হলে অবহেলা না করে খুব তাড়াতাড়ি চিকিৎসকের শরণাপন্ন হন। সেই ক্ষেত্রে আমি প্রেফার করব হোমিওপ্যাথি চিকিৎসা নিন। হোমিওপ্যাথি চিকিৎসায় আপনি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে এবং দ্রুত স্থায়ীভাবে এই রোগ থেকে 100% সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে, সুস্থ হবেন ইনশাআল্লাহ। আপনি ভালো থাকুন, সাইটিকা রোগ থেকে অপারেশন মুক্তভাবে সুন্দর জীবন পুনরায় ভোগ করুন এই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি বন্ধু। আল্লাহ হাফেজ।